বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। বিষয়টা হচ্ছে যে মোবাইলের SMS নিয়ে অনেকেই কমেন্ট করেছো এবং অনেকেই বলছো যে আমরা SMS পাইনি। তো SMS সংক্রান্ত ডিটেলস আলোচনা কিন্তু এর আগে একটা ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরেছিলাম। এবার আর একটা কথা বলে রাখি যে তোমরা যে ফাইলটা দিয়েছিলে অ্যাকচুয়ালি, মানে যে দুটো ফর্ম ফিল আপ করে তোমরা জমা করেছিলে স্কুলে, স্কুল কিন্তু সেই কাজ করছে এবং যে যে ফর্ম ফিল আপটা ফিল আপ হচ্ছে তাদেরই কিন্তু SMS যাচ্ছে। এবার বলতে পারো যে স্যার আমরা তো জমা করেছি কিন্তু আমাদের SMS আসেনি কেন? মেবি সেটা স্কুল থেকে এখনো পর্যন্ত আপলোড করা হয়নি, হতে পারে। এটা কারণ রয়েছে একাধিক। একটা সব থেকে বড় কারণ যেটা রয়েছে সেটা হচ্ছে যে এই মুহূর্তে কিছু কিছু ক্ষেত্রে স্কুল বন্ধ, যে কারণে সেই দিনগুলোতে হয়তো কাজ হচ্ছে না, যে কারণে কিন্তু এই যে সমস্যা, সেই সমস্যা সৃষ্টি হতে পারে যে তোমরা হয়তো ভাবছো যে আমাদের মোবাইলে মেসেজ আসছে না। কিন্তু দেখো, প্রসেসিংটা তো করতে হবে এবং সেটা ওয়ান হ্যান্ড কাজটা করতে হয়, এক হাতেই একটা স্কুলের দায়িত্ব থাকে। তো একটা স্কুলে স্টুডেন্ট সংখ্যা ধরো 150 থেকে 200 কাছাকাছি স্টুডেন্ট থাকবে এবং সেই প্রত্যেকটা ডেটাকে সঠিকভাবে দেখে সঠিকভাবে ইনপুট করতে কিন্তু সময় লাগবে। তো এই সময়জনিত কারণের ফলে কিন্তু অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে মেসেজটা একটু লেটে তোমরা পাবে, তবে পাবে। আবার সার্ভার গোলযোগের কারণে ধরো কাজটা কমপ্লিট হয়ে গেল কিন্তু তোমার কাছে মেসেজ গেল না, সেক্ষেত্রে হয়তো তোমরা এক বা দুদিনের ভেতরেও কিন্তু মেসেজটা পেয়ে যেতে পারো। আর একটা কথা যেটা এক্ষেত্রে অবশ্যই তোমাদের জানানো দরকার, যেটা হচ্ছে যে আমাদের যে ডেট ওয়াইজ পরপর সিলেকশন করা ছিল এবং সেক্ষেত্রে যেভাবে আমাদের এগোনোর স্টেপগুলো ছিল বা এই তারিখে এই করবো, এই তারিখে এই করবো, এই তারিখে এই করবো, সেক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখি যে প্রসেসিং আমাদের ছিল বা যে ডেট আমাদের দেওয়া ছিল সেই ডেটে কিন্তু কাজটা এগোচ্ছে না। এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কথা। এবং সেই নোটিশটাও যদি আমরা ফলো করি, নোটিশটা আমি তোমাদের কিছুদিন আগেই সেটা শেয়ার করেছিলাম সম্পূর্ণরূপে, তো আজ আর সেই নোটিশটা দেখাচ্ছি না, আমি জাস্ট নোটিশের তথ্যটা তোমাদের সামনে শেয়ার করছি। সেই নোটিশে কিন্তু স্পষ্ট বলা ছিল যে 4 তারিখে তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো বর্তমানে যেভাবে সার্ভার ডাউন চলছে বা অনেক স্কুল থেকে কিন্তু সেইভাবে কাজটা করতে পারছে না, এবার তথ্য আপডেট যদি সম্পূর্ণভাবে না হয় তাহলে কিন্তু এর পরবর্তীতে স্টেপ যেটা রয়েছে আধার OTP verification, সেই স্টেপেও কিন্তু সময় লাগবে। তো এই সময়ের মধ্যে আমার বা ব্যক্তিগতভাবে বলতে পারি বা আরও দু চারজনের সঙ্গে আমরা কথা বলেছি, আমাদের মনে হয় না যে 4 তারিখে টাকাটা আসতে পারে। কারণ যদি সার্ভার ঠিকঠাক থাকতো তাহলে কিন্তু স্কুলের টিচাররা কাজটা করতে পারতো। এখন সার্ভারে ঢুকলেই সেখানে কোনো কাজই করা যাচ্ছে না। তো এই সমস্যার ক্ষেত্রে তো কাজ করা সম্ভব নয়। আর যদি কাজ করা সম্ভব না হয়, সার্ভার যদি সবসময় হ্যাং হয়ে পড়ে থাকে, সার্ভার যদি সবসময় ডাউন হয়ে পড়ে থাকে, তাহলে তো প্রসেসিংয়ের ক্ষেত্রেও কিন্তু লেট হবে। এবার একটা ক্ষেত্রে লেট হওয়া মানে কিন্তু প্রত্যেকটা স্টেপে কিন্তু লেট হওয়ারই বিষয় রয়েছে। কারণ আজকে আমি একটা ডেটা পুট করলাম, সেই ডেটাটা ক্লিয়ার হলো না, তারপরে পরের যে স্টেপ রয়েছে সেই স্টেপটাও সে কারণে বিলম্বিত হবে। তো এই ক্ষেত্রে কিন্তু তোমাদের যে টাকা পাওয়ার ডেট যেটা 4 তারিখ ছিল সেই ডেটটা কিন্তু পরিবর্তিত হতে পারে। কারণ একটাই যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আপ টু ডেটের যে টাইমটা দেওয়া হয়েছে সেই টাইমের ভেতরে কিন্তু যে ডেটগুলো দেওয়া ছিল সেই ডেটের কাজ কমপ্লিট হচ্ছে না। কারণ এতদিনের মধ্যে আজকে যে তারিখে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি আজ 16 তারিখ, তো এই 16 তারিখে স্বাভাবিকভাবে ডেটা ইনপুট করা কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এটা কিন্তু সম্ভব হচ্ছে না। কারণ বহু স্কুল কিন্তু এই সমস্যার মধ্যে রয়েছে, তাদের সার্ভার ডাউন হয়ে গেছে বা সার্ভারে কোনো কাজ করছে না, শুধু গোল গোল করে ঘুরেই যাচ্ছে, সেক্ষেত্রে তো কাজ করা সম্ভব নয়। এই সমস্যার কারণে কিন্তু তোমাদের যে টোটাল টাকা পাওয়ার ডেটটা 4 তারিখে ছিল সেই টাকা পাওয়ার ডেটটা পাবে কিনা সে নিয়ে কিন্তু সন্দেহ ক্রমাগত বাড়ছে, এটা কিন্তু বাস্তব কথা। হ্যাঁ, তবে টাকা পাবে না এরকম বিষয় সেরকম বিষয় কিন্তু নয়। আর একটা কথা বলি যেটা অনেকেই বলেছে, আমি তোমাদের সামনে এর আগের দিন শেয়ার করেছিলাম যে SMS যদি তোমার কাছে আসে সেক্ষেত্রে তুমি 100% শিওর থাকতে পারো যে না তোমার প্রসেসিং ঠিকঠাকভাবে এগোচ্ছে। অনেকেই কমেন্ট করেছো স্যার আমার কাছে SMS আসেনি। তো দেখো, যদি তোমার কাছে SMS না আসে তার মানে বুঝতে হবে তোমার কোনো না কোনো জায়গায় কোনো ডিসপুট হচ্ছে। এবার অপেক্ষা করো, যখন তোমার আপডেটেড হয়েছে বা তুমি স্কুলে একটু যোগাযোগ করো যে স্যার আমাদের যে তথ্যটা আমরা জমা করেছিলাম সেটা কি আপডেটেড হয়ে গেছে, বা SMS মানে আপনি আপডেট করে দিয়েছেন কিনা, বা স্কুল থেকে সেটা আপডেট হয়ে গেছে কিনা। যদি স্কুল থেকে সেটা আপডেট হয়ে যায় তারপরে হয়তো দুদিন বা 3 দিন তোমরা একটু ওয়েট করতে পারো। তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তোমাদেরই কোনো মিস্টেক আছে, হয়তো বা মোবাইল নম্বরে কোনো ভুল দিয়েছো, বা যে মোবাইল নম্বর দিয়েছো সেই মোবাইলের সঙ্গে কোনো কানেক্টিভিটি নেই, বা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক নেই। এরকম আমি সর্বক্ষেত্রে সব ছাত্রছাত্রীদের একটা কথা বলেছি, যে মোবাইল নম্বরে তোমাদের সে গার্জিয়ান হোক বা তোমার হোক, তোমাদের ফ্যামিলিতে যে মোবাইল নাম্বারের সঙ্গে আধারের কানেকশন করা আছে সেই মোবাইলটা সবসময় দেবে, তাহলে দেখবে যে এক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না, একদম আপডেট করার সঙ্গে সঙ্গে SMS ঢুকছে। আবার কিছু কিছু ক্ষেত্রে লেটও হচ্ছে। এবার এই ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে স্কুল থেকে কিছু বলবে না তোমাকে, কারণ এরকম কোনো নির্দেশিকা এখনো আসেনি যে SMS না গেলে কি হবে, SMS না গেলে কি হবে, এরকম কোনো নির্দেশিকা আসেনি, বা SMS না গেলে কি টাকা পাওয়া যাবে না সেটাও কোনো নির্দেশিকা আসেনি। কিন্তু যে নির্দেশিকাটা এসছে সেটা হচ্ছে OTP verification. কারণ এরপরে যখন তোমার OTP ভেরিফিকেশনের জন্য তোমার কাজটা হবে তখন কিন্তু ওই মোবাইল নম্বরেই কিন্তু তোমার SMS যাবে OTP-র। তো তখন কিন্তু তোমাকে বলতে হবে সেই ওটিপিটা, আর ওটিপিটা না বললে কিন্তু তোমার যে প্রসেসিং রয়েছে সেই প্রসেসিং কিন্তু সম্পূর্ণরূপে আপডেট হবে না। এটা কিন্তু হলো মূল কথা। আর প্রসেসিং যদি সম্পূর্ণরূপে আপডেট না হয় তাহলে তো বুঝতেই পারছো যে টাকা পাওয়ার জন্য যে পথ, সেই পথের ক্ষেত্রে কিন্তু একটা বাধা হয়ে দাঁড়াবে। তো এটাই হলো মূল বিষয়, এটাই আমি তোমাদের বলতে চাইছি। তো আপডেট যদি স্কুলে হয়ে যায় তো আপডেটের পরে তোমরা 2-3 দিন একটু ওয়েট করতে পারো। আর স্কুল আপডেট করেছে কিনা, যে মানে আমি ফর্মটা জমা দিয়ে দিলাম মানে আমার আপডেট হয়ে গেল সেটা নয়, আমি ফর্মটা স্কুলে জমা করেছি ঠিক আছে, এবার স্কুল তো সেই ফর্মটাকে আপডেট করবে, আপডেট করার পরবর্তী পর্যায়ে কিন্তু তোমরা মেসেজ পাবে, এটা হলো মূল কথা। আর যদি মেসেজ না পাও সেক্ষেত্রে আপডেট করার পরেও যদি মেসেজ না পাও, 2-3 দিন ওয়েট করো, তারপরেও যদি 2-3 দিনের ভেতরেও যদি মেসেজ না যায় তাহলে কিন্তু বুঝতে হবে যে পরবর্তী পর্যায়ে যখন রয়েছে সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা আসতে পারে, বা ওই যে মোবাইল নম্বর তুমি দিয়েছিল সেই মোবাইল নম্বরও পরিবর্তন হতে পারে। কারণ ফর্মের ক্ষেত্রে যে লিস্টটা আমি তোমাদের শেয়ার করেছিলাম সেখানে ফর্মের ক্ষেত্রে আমি বলেছিলাম যে ওখানে দুটো নম্বর চাইছে, একটা হচ্ছে গার্জিয়ান নম্বর আর একটা হচ্ছে নর্মাল। ওই গার্জিয়ান নম্বর আমি বারবার বলেছি যে প্রথমের যে নাম্বারটা সেই নাম্বারটা কিন্তু ঠিকঠাক নম্বর দেবে, কারণ প্রথম যে নাম্বারটা সেই নাম্বারটাই কিন্তু বেশিরভাগ স্কুল কিন্তু ডেটা হিসেবে পুট করছে। এবার অনেকে ভাবছে যে স্যার আমি দুটো নম্বর দিয়েছি, দুটো নম্বর পুট হবে না, দুটো নম্বর কিন্তু কখনো পুট হবে না, পুট কিন্তু একটা নম্বরই হবে, যেটা গার্জিয়ান নম্বর হিসেবে তুমি দিয়েছো প্রথম সেই নাম্বারটাই কিন্তু পুট হবে। এবার ওই নম্বরের সঙ্গে যদি কানেকশন করা থাকে আধারের তাহলে তো লেট হওয়ার কথা নয়, একদম সঙ্গে সঙ্গে মেসেজ ঢুকবে। তবে এরকম কোনো কমেন্ট বা এরকম কোনো স্টুডেন্ট পাইনি আমি যার সঙ্গে বলছে যে স্যার আমার আধার কানেকশন করা আছে ওই নম্বরেই কিন্তু আমার SMS ঢোকেনি। এরকম আমি অ্যাভেলেবেল পেয়েছি যে আমি একটা নম্বর দিয়েছি সেই নম্বরে আমার আধার কানেকশন নেই, তো স্বাভাবিকভাবে আমার SMS ঢোকেনি। তো এই জন্যই আমি বারবার বলছি যে নম্বরটা তোমরা দিয়েছিলে আগে দেখো সেই নম্বরটার সঙ্গে আধার কানেক্টেড করা আছে কিনা। যদি আধার কানেক্টেড করা থাকে তাহলে স্বাভাবিকভাবে তোমরা SMS পাবে, আর যদি আধার কানেক্টেড না থাকে তাহলে কিন্তু SMS নাও পেতে পারো। এর পরবর্তী পর্যায়ে কি হবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, কারণ এই নিয়ে কোনো আপডেট তথ্য এই মুহূর্তে আমাদের আসেনি। অনেকে বলতে পারো স্যার আমাদের তো নম্বর আমরা অন্য একটা দিয়ে দিয়েছি, কিন্তু এখন আমরা কি করব? দেখো আপডেট তো যে কোনো নম্বর দিলেই কিন্তু নিয়ে নিচ্ছে, সে তোমার আধার কানেকশন থাকুক আর আধার কানেকশন নাই থাকুক আপডেট হয়ে যাচ্ছে। কিন্তু এর পরবর্তীতে যে ভেরিফিকেশন আছে, আমি বারবার একটা কথাই বলছি, এর পরবর্তীতে যে ভেরিফিকেশন আছে সেক্ষেত্রে যখন ওটিপি ভেরিফিকেশন চাইবে তখন যে সমস্যা হবে না সেটা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। যার জন্য আমি তোমাদের বারবারই বলেছিলাম এই বিষয়টা। আর যেহেতু সার্ভার এখন ডাউন চলছে, তোমরা হয়তো ফর্ম জমা করে দিয়েছো, কিন্তু সেই ফর্মের তথ্য যেটা আপলোড করতে হয় সেটা আপলোড হয়তো ঠিকঠাকভাবে এখনও হয়ে ওঠেনি, যার জন্য হয়তো কিছুদিন সময় লাগবে। এবং এই সামগ্রিক প্রসেসের কারণে যে টাকা পাওয়ার ডেটটা ছিল আমাদের 4 তারিখ, হয়তোবা এটা পিছিয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকতে পারে, কারণ কাজ যদি না এগোয় তাহলে তো সেটা পিছিয়ে যাবে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। তবে পাবে না এরকম কোনো কথা নেই, অবশ্যই অবশ্যই টাকা পাবে। যারা সঠিক প্রসেসে আছো, যারা সঠিক পথে আছো, অবশ্যই কিন্তু তাদের টাকা ঢুকবে। তবে এটাও নিশ্চিত যে এবার কিন্তু অনেকে এই যে সামগ্রিক প্রক্রিয়া রয়েছে বা যে সমস্যাগুলোর সম্মুখীন তোমরা হতে চলেছো তার জন্য অনেকেই সমস্যায় পড়বে এবং অনেক ক্ষেত্রে টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হবে না, এটা তোমাদের জানিয়ে রাখলাম। তো এটুকুই আলোচনা তোমাদের সামনে শেয়ার করলাম, ধন্যবাদ।